यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानम् सृजाम्यहम् परित्राणाय साधुराम् विनाशाय च दुष्कृताम् धर्मसंस्थापनार्थाय संस्थापनार्थाय सम्भवामि युगे युगे যখনই ধর্মের হানি ঘটে যখনই অধর্ম বৃদ্ধি পায় তখনই সৎ উদ্ধার হেতু অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এই রূপী হবে আমি অবিনশ্বর পরমাত্মা আমি মৎস্য অবতার আর আমি বামন অবতার আমি পরশুরাম আর আমি রামচন্দ্র ছিলাম